দাঁড়াও দাঁড়াও, তোমাদের মিক্সির বাটিও কি জাম হয়ে গেছে? ব্লেডটা ঘুরতে চাইছে না, দোকানে নিয়ে যেতে চাইছো? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে খুব সহজভাবে বাড়িতে বসেই আমি এই মিক্সির বাটিটাকে সারিয়ে দেখাবো মাত্র পাঁচ মিনিটে। তো কিভাবে এই কাজটা করব তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই বড় মিক্সির বাটিগুলো খুব একটা ব্যবহার করা হয় না, আমরা একবার দুবার ব্যবহার করে এটাকে তুলে রাখি, আর ব্যবহার না করার ফলে এই ব্লেডটা জাম হয়ে যায়, এটা ঘুরতে চায় না। আমার এই মিক্সির বাটিটাতে এই একই সমস্যা হয়েছে। আজ আমি খুব সহজভাবে বাড়িতেই এই ব্লেডটাকে ঠিক করে দেখাবো। এই দেখো, এই ব্লেডটা একটুও ঘুরছে না, কোনোভাবেই ঘুরছে না, এমনকি এইটাও ঘুরছে না। তো এইটাকেই আমি খুলবো, খুলে এটাকে সারিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমরাও বাড়িতে চেষ্টা করলে খুব সহজেই সারিয়ে ফেলবে। এটাকে খোলার জন্য আমাকে দুটো কাপড় নিয়ে নিতে হবে, কারণ এই ব্লেডটা খুব ধার হয়, আর ধার হওয়ার কারণে হাত কেটে যাওয়ার ভয় থাকে। তো এটাকে এরমভাবে ব্লেডটাকে চাপা দিয়ে দিলাম কাপড় দিয়ে, আর এটাকে এইভাবে ধরবো, ধরে ঠিক উল্টে দেবো। উল্টে দেওয়ার পরে আর একটা কাপড় নিয়ে নেবো, আর এই পেছনটাকে ধরবো, ধরে এটাকে ক্লকওয়াইজ ঘোরাতে হবে, মানে ঘড়ির কাঁটা যেই দিকে ঘোরে সেই দিকে আমাদের ঘোরাতে হবে। এই যে খুলে গেছে, এই দেখো, তো পেছনের এই অংশটা খুলে গেছে। এবার আমাকে এটা খুলতে হবে। এটা খুললেই এই এই দিকের এটা বেরিয়ে আসবে। তো এটা কিভাবে খুলবো, এটা তো জাম হয়ে গেছে, তো আমি একটা হাতুড়ির সাহায্যে এটাকে ঠোকা মেরে খুলে নেবো। এটাকে ধরে আস্তে করে এটার উপরে মারতে হবে। দেখো এটা সমান হয়ে গেছে। এবার একটা প্লেগ নিয়ে নেবো আর এটার উপর রেখে এরমভাবে মারবো। দেখো এটাকে আমি খুলে নিয়েছি আর ব্লেডটা বেরিয়ে এসছে। তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে মশলা আটকে এটা জাম হয়ে গেছিলো। এই দেখো মশলাটাকে আমি বার করছি। তো আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে ফিরে আসছি। তোমরাও কি করবে, খোলার পরে এরম যদি মশলা জমে যায় তাহলে একটা সরু স্ক্রুড্রাইভার দিয়ে এটাকে ঘষে ঘষে বার করে নেবে। এইটা খুলে নেওয়ার পরে লাগবে এরকম একটা সিরিজ কাগজ। তোমরা যে কোনো সিরিজ কাগজই নিতে পারো, নিয়ে একটুখানি কেটে নেবে। তো আমি একটুখানি সিরিজ কাগজ কেটে নেব। সিরিজ কাগজ বেশি লাগবে না, এইটুকু হলেই হবে। এবার এই সিরিজ কাগজটা দিয়ে এই লোহাটা ঘষে দেবো। এই সিরিজ কাগজ দিয়ে ঘষলে কি হবে, যে মশলাগুলো এতে আটকে গেছিলো সেটা তো শুকিয়ে গেছিলো, সেগুলো খসে পড়ে যাবে। মিক্সির বাটিতে একটু প্রবলেম হলেই আমরা সঙ্গে সঙ্গে দোকানে নিয়ে চলে যাই, কিন্তু এটা ঘরে নিজে থেকেই সারানো যায়। মেন কাজটা হচ্ছে এটা খোলা। এটা খোলা হয়ে গেলে এটাকে পরিষ্কার করা কোনো ব্যাপার নয়। একটুখানি সিরিজ কাগজ দিয়ে এটাকে ঘষে একটু নারকেল তেল লাগিয়ে দিলেই এটা খুব সহজভাবেই ঘুরবে। কিন্তু এই ব্যাপারগুলো না জানার জন্য আমরা কি করি, ছুটে দোকানে চলে যাই আর দোকানদার সত্তর আশি টাকা নিয়ে নেয়। তো দেখো কথা বলতে বলতে এটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমার করতে হবে কি, এই যে গর্তটা রয়েছে এর মধ্যে সিরিজ কাগজ ঢুকিয়ে একটু ঘষে দিতে হবে। তো এইটাকে একটু গোল করে নিয়ে আমি এর মধ্যে ঢুকিয়ে একটু ঘষে দেবো। ঠিক একইভাবে এর উল্টো দিক দিয়ে ঢুকিয়ে এটাকেও ঘষে দেবো। তো আমার ঘষা হয়ে গেছে। এবার এক টুকরো কাপড় এই স্ক্রুড্রাইভারের মাথার মধ্যে লাগিয়ে নিয়ে এই গর্তটার মধ্যে ঢুকিয়ে পরিষ্কার করে নেব।
এটাকে পুরোপুরি ক্লিয়ার করে নিয়েছি। এবার নিয়ে নেবো একটু নারকোল তেল, আর একটু নারকোল তেল এর মধ্যে লাগিয়ে দেবো। এই ব্লেডটার গায়েতেও একটু নারকোল তেল লাগিয়ে দেবো। তো আমার সম্পূর্ণ কাজটাই হয়ে গেছে। এবার এটাকে বসিয়ে দেওয়ার পালা। এই দেখো কি সুন্দর ঘুরছে। খোলার সময় এটা জাম ছিল বলে আমাদের হাতুড়ি ব্যবহার করতে হয়েছে, কিন্তু এখন তো এটা পরিষ্কার হয়ে গেছে, এটা আর জাম নেই, এটা খুব সহজেই ঢুকে যাচ্ছে। তো এবার আমি এটা উল্টে দিয়ে এর পেছন দিকটা এতে লাগিয়ে দেবো। তো এই দেখো এটা এদিক দিয়েও ঘুরছে, একদম ইজি হয়ে গেছে। দেখো খুব সহজেই মিক্সির বাটিটা আমার ঠিক হয়ে গেছে। এইভাবে তোমরাও বাড়িতে এরকম জাম হয়ে যাওয়া মিক্সির বাটি সারিয়ে নিতে পারো। মিক্সির বাটি সারানোর এই পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।